What is up people, it's me Tariq Hasan Joy. I'm back to another vlog. You can watch our channel Gorib Vlogar. So বন্ধুরা, আজকে আমরা হচ্ছে গিয়া রাইড করব, camel রাইড আর কি, উটের রাইড যেটা ওইটা। সো এখন দেখেন স্বাধীন বৈশা আছে উটের উপরে, তারপর আলহামদুলিল্লাহ আমি বসে গেছি। আর আমরা এখন আছি হয়েছে গিয়া সৌদি আরব জাবালে নূর পাহাড়ের নিচে অবস্থান করছি আর কি আমরা এখন। তারপর ভাই বিশ্বাস করবেন না ভাই, উট রাইডটা এত ডিফিকাল্ট। প্রথম যে সময় উঠবেন না ওই সময় প্রচুর ভয় করছিল আমার, তো এখন ঠিকঠাক আছি। আর পিছনের উটগুলো দেখেন একটু খালি আছে, আমরা সেকেন্ড রাইডটা নিছি। এই তারপর কি বলে ওইটারে, ওই স্বাধীন আছে আমার সামনে, ওই দেখেন স্বাধীন সামনে আছে, ভাই বলতেছে এখন। এই দেখেন আমি আছি এই উটে, স্বাধীনের এক দুই নাম্বার, আমি তিন নাম্বার উটে আছি। সো ওটা ভালোই আলহামদুলিল্লাহ।
करो गिर जाएंगे भाईजान। नहीं ऐसा मत। দেখেন আমরা এখন আছি জাবালে নূরের পিছনে, এটা দেখেন।
তো আলহামদুলিল্লাহ আমরা এখন চলে আসছি আবার আগের জায়গায়, যে জায়গা থেকে উটটা নিয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ ভালোভাবে চলে আসছি, কোনো ব্যথা ট্যাথা কোনো সমস্যা হয় নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি, আর আমাদের মক্কার ব্লগ আসছে অতি শীঘ্রই।